আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো এখানে মাছ ভাজছি। দেশে থাকি, বিদেশে থাকি, যেখানেই থাকি, রান্না বান্না কিন্তু নিজের করে খেতেই হবে। তো নিজের সংসারে চলে আসছি। তো এই তো এখানে রান্না বান্না চলতেছে, মাছ ভুনা করবো। অনেক দিন পর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু তারপর লাস্টের দিকের ভিডিওটা আর করতে পারিনি। তো যাই হোক, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আর এখানে আমি একটা মাছের মাথা দিয়েছি, পাঙ্গাস মাছের মাথা। আর আমি কিন্তু পাঙ্গাস মাছ খাই না, তো কেন জানি আজকে মাছের মাথাটা আমার খেতে ইচ্ছা করলো। আমরা সবসময় দেখি কি, মানে হাজব্যান্ডকে বা ছেলেকে বা বাবাকে বা শ্বশুরকে, মানে ছেলেদের বলতে গেলে সবসময় পাতে ভালোটাই দিতে হয়। কেন ভাই? আমরা মেয়ে বলে কি আমরা পাতে ভালোটা খেতে পারবো না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের জন্য যে ও এমন একটা মানুষ, কখনোই নিজের পাতে ভালোটা ই করে না, বলে যে তুমি নাও, তুমি নাও। তো যাই হোক, এটা আমি কেন বললাম, আমি দেখছি অনেক জায়গায় দেখছি এরকম হয়। আমার না এইসব নিয়ম একদমই মানতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপরে বিকালে চলে গেছে আপুদের বাসায়। আর কোন আপুর বাসায় যাই এটা তোমরা সবসময়ই জানো। তো আপুর মেয়েকে দেখতে গেলাম অনেক দিন পরে। তো নাস্তা দিল, তারপর চা ছাড়া তো আর চলেই না। আর তো যাই হোক, আপুর মেয়ের জন্য দোয়া করবা, ছেলের জন্য দোয়া করবা, আমাদের সবার জন্য দোয়া করবা, যেন সবাই সুস্থ সবল থাকি। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো।